এই বছর তো যেমন তেমন কেটে গেল, ডিসেম্বরের 15 তারিখ থেকে করুন এই কাজটা। 2025 সালের মধ্যে যে কোনো একদিন করলেই হবে। বাড়িতে নিজের সৌভাগ্য ডেকে নিয়ে আসুন এবং নিয়ে আসুন। কিরকম? অনেকে লাফিং বুদ্ধ বাড়িতে নিয়ে আসা অনেকের প্রবণতা দেখা যায়। এই লাফিং বুদ্ধ আনতে গেলে অনেক নিয়ম নিষ্ঠা আছে, সেই নিয়ম নিষ্ঠা যদি সঠিকভাবে করতে পারে তবে লাফিং বুদ্ধ কিন্তু আপনাকে সঠিক রেজাল্ট দেবে। যেই লাফিং বুদ্ধ দেখে আপনার নিজেরও হাসি পাবে এবং আপনার মন চঞ্চল হয়ে উঠবে যে নাকি এটাকে বাড়ি নিয়ে যায়, সেই লাফিং বুদ্ধ আপনি কিনে নিয়ে আসবেন। দেখবেন পিঠে একটা এরকম বস্তা নিয়ে আসছে হাসতে হাসতে, আর একটা মাথায় নৌকা আছে, যেটা আমার সাথে আপনারা সবসময় দেখতে পারেন, আমার সাথী সঙ্গী বলতে পারেন। দেখুন লাফিং বুদ্ধা, এটাকে দেখতে পাচ্ছেন? এই লাফিং বুদ্ধ আপনারা যদি কিনতে চান, হাসি মুখ দেখে যেন আপনাদেরও হাসি পায়, সেই লাফিং বুদ্ধ কিনে নিয়ে এসে কোথায় রাখতে হবে, তবে আপনার ধন দৌলত এবং অর্থ প্রচুর পরিমাণে আসবে। সেটা হাসছে, বস্তা এরকম নিয়ে আসছে কাঁধে করে, বা এরকম 2.5 ফুট উঁচুতে রাখবেন। আপনার দরজা থেকে ঢুকছেন সেই দরজার দিকে মুখ, মানে যে এন্ট্রেন্স থেকে আপনি ঢুকছেন লাফিং বুদ্ধর মুখটা কিন্তু এন্ট্রেন্সের দিকেই থাকবে, বা দরজার মুখের দিকে থাকবে, দরজার দিকে। তাহলে আপনার ধন দৌলত টেনে নিয়ে আসবে, টাকা পয়সা টেনে নিয়ে আসবে। ডিসেম্বরের 15 তারিখ থেকে 2025 সালের জানুয়ারি থেকে যে কোনো দিন আপনারা করতে পারেন, লাফিং বুদ্ধ কিনে নিয়ে আসতে পারেন। বিশেষ করে বৃহস্পতিবার বা শুক্রবার বা মঙ্গলবার কিনলে বেটার হয়, এবং তার সাথে একটা ময়ূরের পালক অবশ্যই রাখবেন। চারিদিকে টাকা পয়সা আসতে থাকবে লাফিং বুদ্ধ যদি এইভাবে কেনেন। এবং 2.5 ফুট উঁচুতে আপনার গেটের দিকে যেন মুখটা থাকে, দরজার দিকে, তাহলে আপনাদের প্রচুর পরিমাণে অর্থ আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।